একটা ফেসবুকে পোস্ট দিয়েছে যে আমরা আবারও গোপালগঞ্জ যাব, আমরা জীবিত থাকলে গোপালগঞ্জের প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা গ্রামে কর্মসূচি করব, গোপালগঞ্জের প্রতিটা ঘরে ঘরে জুলাই গণঅভ্যুত্থানের পতাকা উড়বে, গোপালগঞ্জ মুজিববাদীদের হবে না, বাংলাদেশপন্থীদের হবে। শহীদ বাবু মোল্লার গোপালগঞ্জ, শহীদ রথিন বিশ্বাসের গোপালগঞ্জকে আমরা পুনরুদ্ধার করব। মকসুদপুরের কোটালীপাড়ায় আমাদের শহীদদের কবর রয়েছে, এই মাটি মুজিববাদীদের হতে দিব না। বাংলাদেশের এক ইঞ্চি মাটিও মুজিববাদীর হবে না ইনশাল্লাহ। যারা গতকালকের হামলায় প্রতিবাদ জানিয়েছেন, রাস্তায় নেমেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা। ফরিদপুরে পদযাত্রায় দেখা হবে। দর্শক, কথাটা ভালো সবগুলো, কিন্তু এটাও বুঝতে হবে যে এই যে গোপালগঞ্জে যাব, কখন যাব, কিভাবে যাব, সেটার একটা রাজনৈতিক দিক নির্দেশনা দরকার, রাজনৈতিক কর্মসূচি দরকার, রাজনৈতিক পরিপক্কতা দরকার। আমি হুট করে এক জায়গায় গেলেই হবে না। দেখেন, 15 বছরে বিএনপি কিন্তু তার আন্দোলনে পতন ঘটাতে পারেনি, কিন্তু পতনের সমস্ত ক্ষেত্রটা তারা তৈরি করেছে। নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, হত্যা সবই তো গেছে জামাত বিএনপির উপর। ফলে এটা একটা পলিটিক্যাল একটা কমিটমেন্ট বা কর্মসূচি নিয়ে তারা কিন্তু অগ্রসর হয়েছে। গোপালগঞ্জকে অবশ্যই জয় করা দরকার। গোপালগঞ্জের মানুষের মধ্যে যে মিথ, যেই অন্ধত্ব বঙ্গবন্ধুর প্রতি, শেখ হাসিনার প্রতি, যে তারা মনে করে যে এই গোপালগঞ্জ সারা দেশে তারাই নেতৃত্ব কর্তৃত্ব করেছে এবং ওই অঞ্চলের জনগণ সারা বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছে। একসময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দিয়েছে, এখন শেখ হাসিনা দিয়েছে লম্বা সময় ধরে। এবং শেখ হাসিনার পতনকে তারা মেনে নেয়নি, শেখ মুজিবুর রহমানের মৃত্যুকেও তারা মেনে নেয়নি। তো এই যে মৃত্যু আর পতন, এই দুটাকে ঘিরে যারা আওয়ামী লীগের সুবিধাভোগী লুটেরা শ্রেণী, তারা তাদের ওই চিত্রটা, চেহারাটা কিন্তু সামনে আনেনি, তারা একটা মোহবিষ্ট করেছে। এখানে যে আন্দোলন হয়েছে, যে প্রতিরোধ হয়েছে বা যে আক্রমণ করেছে, এখানে মনে রাখা দরকার অগণিত সাধারণ মানুষ ছিল গোপালগঞ্জে। সাধারণ মানুষের অংশগ্রহণ ছাড়া এত বড় সহিংস ঘটনা ঘটতে পারে না, যেখানে পুলিশ, আর্মি, বিজিবি সবাই মিলেও কিন্তু হিমশিম খাচ্ছিল। এবং পরিস্থিতি এমন যে ঢাকা থেকে হেলিকপ্টার আসবে, তাদেরকে উদ্ধার করে নিয়ে যাবে, সেই সময়ও ছিল না। ফলে এপিসি সামরিক সেই সাজোয়া যানের ভেতরে ঢুকে এনসিপি নেতাদেরকে পালাতে হয়েছে। তো এটা মাথায় রেখে এখন গোপালগঞ্জে যাব মানে আমি কালকে যাব, পরশু যাব, এক মাস পরে যাব, 6 মাস পরে যাব না, তার আগে আস্তে আস্তে আপনাকে ওইখানে রাজনৈতিক সংগঠনকে মজবুত করতে হবে। এটা 1 মাস, 2 মাস, 3 মাসের ব্যাপার না। বিএনপিকে এই রাজনৈতিক লড়াই সংগ্রাম করতে হয়েছে 15 বছর এবং লাস্ট ফিনিশিংটাও কিন্তু তারা দিতে পারেনি। দিয়েছে এই জুলাই অভ্যুত্থানের নেতারা, যারা এখন এনসিপি নেতারা। এনসিপি নেতারা ভালো করতে পারতেন সবাইকে নিয়ে, তারা যদি একটা নির্দলীয় ভূমিকায় থেকে শুধু জুলাই অভ্যুত্থান নিয়ে যদি থাকতেন, জুলাইয়ের চেতনা, যেই চেতনাটা হচ্ছে আমরা ফ্যাসিবাদ এখানে জন্ম দিতে দেব না, যারাই রাজনীতি করুক কিন্তু ফ্যাসিবাদের জন্ম হবে না, মানুষের ভোটের অধিকার নিশ্চিত হবে। এই অঙ্গীকার নিয়ে যদি তারা সবার আস্থা নিয়ে যদি কাজ করতেন, বিএনপি জামাত নির্বিশেষে সব দলের ভালো হতো। তারপর হয়তো 2, 4, 5 বছর পরে তারা রাজনৈতিক দল করতে ভালো হতো। কিন্তু তাদের মনে হলো যে তারা মানে শেখ হাসিনা পতন ঘটালো, তার ধারাবাহিকতা তারা একটা রাজনৈতিক দল করলো, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তাদের পতাকা তলে আসলো এবং ভোট দেবে তাদেরকে এবং ক্ষমতায় যাবে। বলছে না যে এবার আমাদের এ হচ্ছে সংসদ, আগে ছিল শেখ হাসিনার পতন, গণভবনের পতন, এখন হচ্ছে সংসদ হচ্ছে লক্ষ্য। তো সেই লক্ষ্যটা হুট করে এটা আবেগে হয় না। নেতৃত্ব, একটা অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়াটা যতটা সহজ, রাজনীতি করাটা কিন্তু অনেক কঠিন। সেই কঠিন পথটা পাড়ি দেওয়ার জন্য তাদেরকে অপেক্ষা করা উচিত ছিল যে বাংলাদেশের এই মনস্তত্ত্বটা তাদের বোঝার দরকার ছিল যে গোপালগঞ্জের মানুষ তারা কি রাজনৈতিকভাবে সচেতন নাকি অন্ধ। তারা হচ্ছে অন্ধ। এই যেহেতু তারা অন্ধ, যেহেতু তারা একটা হুইসেল বাজালেই একত্রিত হয়ে ওই আর্মির গাড়ি জ্বালিয়ে দেয়, স্বেচ্ছাসেবক দলের দুজন নেতাকে মেরে ফেলে, সুতরাং এইরকম একটা সহিংস জনপদে আমার হুট করে যাওয়া উচিত হয়নি। সুতরাং গোপালগঞ্জে যাওয়ার এই লক্ষ্যটা ভালো, গ্রামে যাওয়ার লক্ষ্যটাও ভালো, প্রতি ঘরে ঘরে জুলাই গণঅভ্যুত্থানের পতাকা উড়ানোটাও ভালো, কিন্তু সেটা রাজনৈতিক পরিপক্কতার সঙ্গে চর্চা করতে হবে। এখানে কোনো ওই আমি যদি দমন পীড়ন করি, গ্রামকে গ্রাম জনশূন্য করি, সেটা সম্ভব না, সম্ভব না। তার বড় প্রমাণ 15 বছরেও আওয়ামী লীগ বগুড়াকে পরিবর্তন করতে পারেনি, দেশের মানুষের মন জয় করতে পারেনি। সুতরাং বিষয়টা হচ্ছে একটি রাজনৈতিক বিষয়, রাজনৈতিক পরিস্থিতিকে রাজনৈতিকভাবেই মোকাবেলা করতে হবে। সুতরাং সেটা যদি হয় তাহলে অবশ্যই গোপালগঞ্জেও যেতে পারবে নাহিদ ইসলামরা, গ্রামে গ্রামে যাইতে পারবে, প্রতি ঘরে ঘরে পতাকাও উড়াইতে হবে। সেই জন্য অপেক্ষা করতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।